হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। অবন্তিকার বাবা খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল। তো তারপরে এদিকে দেখো অবন্তিকা ঘুম থেকে উঠে পড়েছে। তো ও চুলগুলো এমন অবস্থা হয়ে গেছে, মানে কি বলবো আর। তো সেই জন্য সকালবেলা উঠে ওর চুলগুলোতে একটুখানি তেল দিয়ে দুই পাশে দুইটা ঝুঁটি বেঁধে দিচ্ছি। তারপরে ও ব্রাশ করবে, তারপর জল খেয়ে কিছু একটা খেয়ে বই নিয়ে বসে পড়বে। তো আমি সকালবেলা উঠে বাসনগুলো মাজিনি, তো তারপরে বাসনগুলো মাজবো। বাসনগুলো মেজে নিয়ে আমিও এক কাপ গ্রিন টি খেয়ে নেব। আর ওইদিকে দেখো আর একটা মোবাইলে আমি গান চালু করে দিয়েছি, আর একটা মোবাইলে ভিডিও হচ্ছে। গান শুনে শুনে বাসনগুলো মাজছি, ভালোই লাগতেছে। সকালটা একটুখানি অন্যরকম মনে হচ্ছে। আর যা গরম পড়েছে তোমাদেরকে আর কি বলবো। সকালবেলা ভোর সকালবেলা উঠে স্নান করে শুয়েছি, তারপরে গিয়ে একটুখানি ঘুম ধরেছে। সারা রাত্রি তো মানে উসপাস উসপাস এরকম করেই ছিলাম। তো রাত্রিবেলা শোয়ার সময় একবার স্নান করে শুয়েছি, তা বাদে আবার ভোরবেলা উঠে স্নান করেছি। এই হচ্ছে এদিকের গরমের কাহিনী। তারপরে আবার কালকে ওয়াইফাইয়েরও টাকা শেষ হয়ে গেছে, আর দুইটা মোবাইলের টাকা তো সেই কবেই শেষ হয়ে গেছিলো। ওয়াইফাইয়ের সাহায্যে এখানে ওখানে হোয়াটসঅ্যাপে ফোন করা হয়, তাছাড়া তো ফোন কোথাও করাই হয় না। তো এটা ওটা দেখে দিনগুলো কাটাই। কিন্তু কালকে সারা দিন বাড়িতে মানে কোনো মোবাইল চলছে না, কিছু না, কী অবস্থা, একদম গরম, মানে কি বলবো, বোরিং ছিল কালকের দিনটা। তো আজকে সকালবেলা উঠে গান শুনে শুনে সকালটা কাটাচ্ছি। আর তারপরে দেখছি অবন্তিকা বই পড়ছে, তো পরে গানটা বন্ধ করে দিয়েছিলাম। তো তারপরে অবন্তিকা স্নান করলো, খাওয়া দাওয়া করলো, এখন স্কুলের জন্য রেডি হচ্ছে। তো ওকে এখন স্কুলে দিয়ে এসে তারপর আমি কিছু জামা কাপড় কাটিং করে রেখেছি, তো সেগুলো সেলাই করব। অ্যাপ্রন কেটেছি, তারপর অবন্তিকার ফ্রক, আমার চুড়িদার, প্যান্ট, এগুলো আরও অনেক কয়টা জিনিস কেটে কেটে রেখে দিয়েছি। তো ওগুলো অবন্তিকাকে স্কুলে দিয়ে এসে এই যে সেলাই করলাম একটা, আর একটা এই যে অ্যাপ্রন বানানো হয়ে গেছে, আর একটা মানে পকেট লাগাচ্ছি। তো একটা সাইজ বড় করেছি, একটা সাইজ ছোটো করেছি, কারণ আমারটা হবে একটুখানি ছোট আর অবন্তিকার বাবারটা একটুখানি গলাটা বড় করব। যদি অবন্তিকার বাবা কোনো দিন রান্নাঘরে গিয়ে রান্না করতে চায়, যদি শখ যায় যে অ্যাপ্রনও পরে রান্না করবে, তো সেই জন্য ওর জন্য একটা বানিয়ে নিচ্ছি আর কি।
এইটা হচ্ছে অবন্তিকার বাবারটা। তো একটুখানি ঢোলা ঢালা হয়েছে আমার, গলাটা দেখতেই পাচ্ছ সামনে। তো ওটা একটুখানি বড় করেছি, আর একটা আমার জন্য করেছি, এটা একদমই ছোটোখাটো, একদম ফিটিংস আমার। তো কোনো দিন করে কি হয় বলো তো, অবন্তিকাকে স্কুলে রেখে এসে রান্না তাড়াহুড়ো, তো স্নান করি সকালবেলা, তারপরে আবার ওই জামা কাপড় আবার চেঞ্জ করো, আবার ই করো, তো তার থেকে বরং একটা অ্যাপ্রন পরে যদি আর কি রান্নাঘরে রান্না করি, তো সামনের জামাটা আমার বারবার জল দিয়ে মানে হাত ধুয়ে আবার জামায় মুছি, তো সেটা অ্যাপ্রনের মধ্যেই চলে যাবে, তো ভালো হবে আর কি। তো তারপরে আবার স্নান করে নিলাম, স্নান করে তো ক্যালেন্ডারটা একটুখানি এপ্রিল মাসে জায়গায় করে দিলাম, এতক্ষণ মার্চে ছিল। তো অবন্তিকা দেখি এপ্রিল মাসে কার কার বার্থডে কী কী সমাচার সব কিছু লিখে রেখেছে, তো তাই দেখলাম। তো আমি সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপর রান্না বসিয়ে দিলাম, অ্যাপ্রনও পরে নিয়েছি। এই চালতা দুটো সেই কবে এনেছি, ভেবেছি যে আচার বানিয়ে রেখে দেবো, তো দেখি যে চিনি একদমই শর্ট, তো এই মাসের খরচ না আনা অবধি মানে চিনি টিনি আনা হবে না কোনো কিছুই, তো সেই জন্য পড়ে আছে, চিনি টিনি আনবো এই মাসের খরচা আনবো, তারপরে ওগুলো বানাবো, তো আছে ওরকম করে পড়ে। তো আজকে আমি রান্না করব হচ্ছে করলা আলু চচ্চড়ি, তারপর করব হচ্ছে পটল আলু আর হচ্ছে সয়াবিন, এগুলোর একটুখানি রসা। আজকে মনে হচ্ছে যে অর্ধেক রান্না করেই অবন্তিকাকে আনতে যেতে লাগবে, কারণ অবন্তিকাকে স্কুলে দিয়ে এসে একটুখানি সেলাইতে বসেছিলাম, তো ওইদিকে অনেকটা সময় চলে গেছিলো আমার, সেই জন্যই আর কি। যতক্ষণ সময় আছে হাতে তো ততক্ষণে আমি এক এক করে ভাজাগুলো করে নিই, পটল তারপরে আলু সয়াবিন এগুলো ভাজা করে নিই। যখনই সময় হয়ে যাবে তো রান্না অফ করে রেখে অবন্তিকাকে আনতে যাব আর কি।
কালকের কিছু কাটা পেঁয়াজ ছিল আর টমেটো কুচি ছিল, তো সেইটাই দিয়ে দিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে সেজন্য। তো পটল আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একে একে মশলাগুলো দেবো। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, তারপরে লবণ হলুদ দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নিয়ে শুকনো গুঁড়ো মশলাগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে নিয়ে একটুখানি কষানোর জন্য জল দেব। জল দিয়ে নিলাম। কষানোর জলটা ভালো মতো শুকিয়ে গেলে পরে আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি ঝোলের জল, মানে অল্প, বেশি না। তো এদিকে আমার করলাটা রান্না করার সময় আর থাকবে না, তো করলা আলুগুলো না একটুখানি লবণ দিয়ে ইয়ে করে নিয়েছি যাতে করলার তেতো ভাবটা বেরিয়ে যায় আর অবন্তিকা যাতে খেতে পারে আর কি। তো একদমই নশপশে হয়েছে, আমি চিপে চিপে জল নিংড়ে নিয়ে ঝুড়িতে রেখে দিলাম। এদিকে আমার কষানোর জলটাও শুকিয়ে গেছে। সয়াবিনগুলো দিয়ে একটুখানি ঝোলের জল দিয়ে নিচ্ছি। ঝোলের জলটা ভালো মতো মানে জাল হয়ে গেলে তারপরে দেব আমি একটুখানি গরম মশলা। গরম মশলা দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অবন্তিকাকে আনার এখনও সময় আছে, তো সেই জন্য ভাবলাম করলা চচ্চড়িটাও করে ফেলে এইদিকে, যত দূর হয় হবে, না হলে ওই অবস্থায় অফ করে ঢাকা দিয়ে যাব। তো এখানে ওই কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকামও কাটা ছিল, তো সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে করলা আলুটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। তারপর এর মধ্যে দেব হচ্ছে জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো আর একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একদম শুকনোভাবে আর কি চচ্চড়িটা করব। তো এই অবস্থাতেই আমাকে ঢাকা দিয়ে অবন্তিকাকে আনতে যেতে হচ্ছে। তো দেখো অবন্তিকা স্কুল থেকে এসেই হাত মুখ ধুয়েই তারপরে দিয়েছে সিঁদুরের ফোঁটা। তো এই জামাটা ওকে পরতে বললাম, ও পরছে না পরছে না, জোর করে ওকে পরালাম। আর দেখো কিটক্যাটের বায়না ধরেছে, তো আমি বললাম যে কিটক্যাট আগে, মানে আগে জামাটা পর তারপর কিটক্যাট। তো জামা পরে আসলো, তারপর তো কিটক্যাট পেলো না, মনটা খারাপ।
তুই কোথায় ঢুকে গেছিলাম?
তারপরে জামার মানে খুলে ফেলে দিয়েছে ওই জামাটা।
বলছি।
এই জন্যই না ওর মানে ভালো মন্দ জামা টামা কোনো কিছুই আমার বানাতে ইচ্ছা করে না। ওর মুখে হাসি খুশি কোনো দিনই দেখতে পাবে না একটা নতুন জামা আর কি বানানোর পরে। তো সেই জন্য ওর জন্য কিছুই বানাই না, যত পারি আমার জন্যই বানিয়ে ফেলি। অবন্তিকার বাবার জামা তো আমি বানাতে পারি না, লেটেস্ট মানে ইয়েগুলো কাজগুলো শিখিনি আমি, তো সেই জন্য ওর জামাগুলো আমি বানাই না, তো যত পারি আমারগুলোই আর কি করি। তো তারপর সন্ধ্যার দিকে অবন্তিকার বাবা অবন্তিকাকে বই নিয়ে বসিয়ে নিয়ে বসে পড়েছে, আর আমি নারকেল কুড়ে নিলাম। আর রাত্রিবেলায় একটুখানি ভাজা করে নিচ্ছি হচ্ছে ভেন্ডি, আর নারকেলের একটুখানি নাড়ু করে রাখবো। আর কয়েকদিন আগে তো ড্রাই ফ্রুটসের ওই লাড্ডুগুলো বানিয়েছি, তো সেগুলো না টিফিনে দেই, ও বেশ ভালো করে খেয়ে টেয়ে আসে, তো ভালোই লাগে। তো টিফিনে একটুখানি করে লাড্ডু টাড্ডু দিলে ও ভালোবাসে আর কি, বাজারের টিফিন তখন আর কিনে দিতে লাগে না। তো সেই জন্য আজকে নারকেলের নাড়ু বানাচ্ছি। আর এদিকে ভেন্ডি ভাজাটা একটুখানি আটা, তারপরে হলুদ, লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে ভাজা করে নেব কুরকুরে। তো আমরা রাতের খাওয়া দাওয়া না এখনই করব না, তো শুধুমাত্র সন্ধ্যা লাগলো তাতে আমি এদিকে রান্নাঘরে নারকেলের নাড়ু করার জন্য এসেছি যখন, তো ওইদিকে ভেন্ডি ভাজাটাও করে নিলাম। তারপরে নাড়ু করে অবন্তিকার বাবা দেখছি তখনও অবন্তিকার বই পড়া হয়নি, পড়ানো হয়নি, তো সেই জন্য আমি বাজারে চলে আসলাম। বাজার থেকে কিছু খরচপাতি, সবজি খরচ আর কি নিয়ে যাব বাড়িতে। সবজি খরচ নিয়ে বাড়ি ফিরছি এখন। তো অবন্তিকার পড়া কমপ্লিট হয়ে গেছে, এসে দেখি যে ওরা বল খেলছে ঘরের মধ্যেই। তো আমি ততক্ষণে ভাবলাম যে হাত সেলাইটা দিয়ে নেই এই জামাগুলোর, তো চুড়িদারগুলোর হাত সেলাই শুধু বাকি আছে, তো এগুলো হাত সেলাই দিয়ে নিলে আমার পরার মতো জামা একদম রেডি হয়ে যাবে। আমি এইদিকে জামা সেলাই করছি, ওইদিকে অবন্তিকা ওরিও বিস্কুট খাচ্ছে বসে বসে। জামাটার হাত সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো অবন্তিকার বাবা বলছে যে হাতাটা যেহেতু আর একটুখানি লম্বা হতো, এই গ্লাস হাতার মতো আর একটুখানি লম্বা হলে পরে ভালো লাগতো, যেরকম হাতার ডিজাইন দিয়েছি। তো আমি বললাম এই গরমে আমি এত লম্বা হাতা পরতে চাই না, তো সেই জন্যই আমি শর্ট করেছি। আর তাছাড়া জামার কালারটা না আমাকে সেরকম মানায়নি,
তো সেই জন্য অত একটা ভাল লাগছে না। তো জামাটার কাটিংটা সুন্দর হয়েছে, কাটিং ফিটিং।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।